দেখেন আমার টিকটক ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ কিভাবে আমি নিয়ে আসি, আজকে সকল গোপন তথ্য আমি ফাঁস করে দিব। প্রথমে আপনার টিকটক আইডির প্রোফাইলে যাবেন, তারপরে থ্রি লাইনে ক্লিক করবেন, এখানে টিকটক স্টুডিওতে ক্লিক করবেন, এখানে দেখবেন যে অ্যানালাইসিস লেখা, এই যে আইকন আছে এখানে ক্লিক করবেন। এখানে হলো মূল খেলা, এখানে আছে 7 দিন, 28 দিন, 60 দিন, 365 দিন। 365 দিনে ক্লিক করবেন। দেখেন 365 দিনে আমার পোস্ট ভিউ 300 মিলিয়ন, মাথায় নষ্ট। তারপর প্রোফাইল ভিউ দেখেন 2.3 million, like 9 million, comment 1.4 million. Oh my god guys, দেখেন শেয়ার হয়েছে শুধু 2.2 মিলিয়ন। তো এই যে এখানে মূলত আপনার ভিডিও ভাইরাল করার মূল খেলা, এখান থেকে আপনার ভিডিও ভাইরাল করতে পারবেন। কিভাবে ভাইরাল করবেন বিষয়টা আমি আপনাকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? আপনি যদি একটু নিচের দিকে লক্ষ্য করেন, আপনার ভিডিওতে কোথায় থেকে কত ভিউ আসে সেটা আপনি দেখতে পাবেন। ফর you থেকে আমার আসছে 97%, প্রায় 98%-এর কাছাকাছি ফর you থেকে ভিউ আসছে। তারপরে যে আমার personal profile, following, share, search, sound, ঠিক আছে, এগুলো থেকে এই হালকা হালকা করে আসছে, বেশিরভাগ ফর you থেকে আসছে। আচ্ছা, তো আমরা এখন এখানে 365 দিনে ক্লিক করার পর বুঝতে পারলাম যে আমাদের ভিডিওতে কি পরিমাণ ভিউ, লাইক, শেয়ার আসছে। এখন ভিডিও ভাইরাল করার জন্য যেটা করতে হবে আমাদের, এই যে এখানে ভিউ নামের একটা অপশন আছে, ভিউয়ার্স, ঠিক আছে, এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখান থেকে আমরা বুঝতে পারবো যে আমাদের ভিডিও কিভাবে ভাইরাল করব। তো দেখেন ভিডিও ভাইরাল করতে হলে আপনাকে এই বিষয়গুলো অবশ্যই জানা থাকতে হবে। আপনার ভিডিও কারা দেখতেছে, কোন টাইমে দেখতেছে, কোন টাইমে আপনি ভিডিও পোস্ট করতে হবে, এই বিষয়গুলো যদি আপনার না জানা থাকে তাহলে আপনি কখনো ভিডিও ভাইরাল করতে পারবেন না। এবং আপনার সাথে কোন ক্যাটাগরি যা, আপনি কোন ধরনের ভিডিও বানাইলে আপনার প্রোফাইল, আপনার আইডি থেকে সেই ভিডিওগুলো ভাইরাল হবে, এই বিষয়গুলো আপনার অবশ্যই অবশ্যই জানা থাকতে হবে। তো দেখেন এখানে আসার পর আমরা এখান থেকে কি বুঝতে পারবো আমাদের ভিডিও কারা দেখে।
ফ্রিতে ইনস্টাগ্রাম আইডিতে ফলোয়ার বাড়ানোর পদ্ধতি, ভিডিওটা না প্রয়োজন হলে 20 সেকেন্ড স্কিপ করেন। গ্রিজে ক্লিক করব, তারপরে এখানে আমার ফেক ইনস্টাগ্রাম আইডির ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিব। তারপরে এখানে আমি ফলো বাড়াবো, ফলোতে ক্লিক করলাম। এখানে আমার রিয়েল ইনস্টাগ্রাম আইডির ইউজার নেমটা দিয়ে স্টার্টে ক্লিক করলাম। আমার প্রোফাইল পিক শো করতেছে। 350টা ফলোয়ার দিবে বলছে, 350 লিখে এখানে স্টার্টে ক্লিক করলাম। 120 সেকেন্ড সময় দিছে, 120 সেকেন্ডের ভিতরে আমার ইনস্টাগ্রাম আইডিতে 350টা ফলোয়ার বেড়ে যাবে। দেখেন অলরেডি 350টা ফলোয়ার বেড়ে গেছে।
আর আপনার অ্যানালাইসিসে ঢুকলে এটাও আপনি পেয়ে যাবেন। মেল দেখতেছে 72%, ফিমেল দেখতেছে 25%, আদার্স 3%। তার মানে ছেলেরা আমার ভিডিও 72% দেখে, আর মেয়েরা যারা মহিলা আছে তারা দেখে 25%। তো আমি যদি শুধু মেয়েদের জন্য ভিডিও বানাই এক্ষেত্রে আমার ভিডিও ভাইরাল হবে না। কি জন্য? আমার মেয়ে অডিয়েন্স খুবই কম, বেশিরভাগ আমার ছেলে। তাহলে আমি ছেলেদেরকে নিয়ে কথাবার্তা বললে সেই ভিডিওতে সর্বোচ্চ ভিউ লাইক আমি পাবো। তারপর আমি যদি এখানে ক্লিক করি যে আমার ভিডিও কত বয়সী মানুষ বেশি দেখে, 18 থেকে 24 প্লাস দেখে হয়েছে 49%, 25 থেকে 36 বছর বয়সী দেখে 33%, 35 থেকে 46 বয়সী মানুষ দেখে 9%, 45 থেকে 54 বছর বয়সী মানুষ দেখে হয়েছে 3%। তার মানে আমার ভিডিও সবচেয়ে বেশি দেখে 18 থেকে 24, 25 থেকে 36। তো আমি এদেরকে নিয়ে যদি ভিডিও বানাই তাহলে আমার ভিডিও 100% ভাইরাল হবে, কারণ এই বয়সী মানুষগুলো আমার ভিডিও বেশি দেখে। এবার আসেন লোকেশন। লোকেশনে ক্লিক করার পর আমার ভিডিও কোন দেশে বেশি দেখে সি মোড়ে ক্লিক করে দিলাম। দেখেন এই দেশগুলোতে আমার ভিডিওগুলো দেখে, আর অন্যান্য দেশে কিন্তু আমার ভিডিও দেখে না। তার ভিতরে বাংলাদেশে দেখে শুধু 97%, প্রায় 98%-এর মতো, আর অন্যান্য দেশে খুবই কম। তাহলে আমি বাংলাদেশ নিয়ে কথাবার্তা বললে, বাংলাদেশি ভিডিও বানাইলে আমার সেই ভিডিওতে সর্বোচ্চ ভিউ লাইক আসবে। এগুলো অবশ্যই মাথায় রাখতে হবে। এখন আসবে মেন খেলা, যে কোন টাইমে ভিডিও পোস্ট করলে সেই ভিডিওগুলো 100% ভাইরাল হবে। তো আমরা যদি একটু নিচের দিকে লক্ষ্য করি, এই যে দেখেন এখানে মূলত আমরা বুঝতে পারবো যে আমাদের ভিডিওতে কোন টাইমে ছাড়া উচিত, কোন টাইমে ছাড়লে আমাদের ভিডিওগুলো ভাইরাল হবে। আমি যদি রাত 12টা থেকে দেখি, দেখেন এই যে আমি রাত 12টাতে দেখলাম, এখানে আমার মোটামুটি ভিউ আছে। এরপর রাত 1টা, 2টা, 3টা একেবারে ডাউন। আবার সকাল 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, 1টা, 2টা। দেখেন 2টা বাজে আমার সর্বোচ্চ ভিউ, মানে দিনের 2টা বাজে আমার সর্বোচ্চ ভিউ হয়েছে ভিডিওতে, ঠিক আছে। তারপরে আমি যদি আবার দেখি বিকালের দিকে আবার ডাউন, আবার ডাউন, আবার দেখেন 5টা, 6টা, 7টা, 8টা, 9টা। হ্যাঁ, আমি যদি 8টাতে ক্লিক করি তো এই যে দেখেন সর্বোচ্চ ভিউ হয়েছে আমার রাতের 8টা বাজে। তাহলে আমি যদি সকালে ভিডিও পোস্ট করতে যাই সেই টাইমটাতে কিন্তু খুবই কম ভিউ থাকবে। এই টাইমে যদি আমি ভিডিও ছাড়ি তাহলে আমার ভিডিও তেমন অডিয়েন্স দেখবে না, পুরাই ডাউন হয়ে থাকবে। আর যদি আমি এই যে বরাবর 2টা বাজে এই ভিডিওটা পোস্ট করি তাহলে আমার ভিডিওতে সেই সময় সর্বোচ্চ ভিউ হবে এবং ওই ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা 100-তে 100% থাকবে, কারণ ওই টাইমেই মূলত আমার ফ্যান ফলোয়ার যারা আছে তারা অ্যাক্টিভ থাকে, আমার ভিডিওগুলো দেখে। দেখেন কত হাই হয়ে গেছে। তারপরে আমি যদি বিকালবেলা ভিডিও পোস্ট করি তাহলে তখন কিন্তু আমার রিলস একেবারে ডাউন, তারপরে মোটামুটি ভিউ আসবে, একেবারে খারাপ আসবে না। যদি আমি আরও বেশি ভাইরাল হতে চাই, আরও বেশি ভিউ লাইক চাই, তাহলে আমাকে ছাড়তে হবে এই যে দেখেন রাত 8টা বাজে, ঠিক আছে। যখন আমি 8টা বাজে ভিডিওটা ছাড়বো তখন কিন্তু সর্বোচ্চ ভিউ লাইক আসবে। এই যে দেখেন এখানে লেখা আছে 7টা, 8টা, 9টা, মানে এই টাইমের ভিতরে যদি আমি ভিডিওটা ছাড়ি তাহলে সর্বোচ্চ ভিউ লাইক আসবে এবং ভিডিওটা ভাইরাল হওয়ার 100% সম্ভাবনা থাকবে। আর এখানে দেখুন কতটা ডাউন। আমি যদি রাতে 3টা বা 4টা ভোর 5টা বাজে ভিডিও ছাড়ি, তখন টোটালি আমার অ্যাকাউন্টে কেউ অ্যাক্টিভিটি নাই, তখন যদি আমি ভিডিওটা ছাড়ি তাহলে তো এই ভিডিওটা সেখানে ডাউন হয়ে থাকবে, ভাইরাল হওয়ার কোনো চান্স থাকবে না। এই ভুলগুলো করার কারণেই আমাদের ভিডিও ভাইরাল হয় না। তবে মনে রাখবেন, আমি যে এই বিষয়গুলো আপনাদেরকে বলছি এটা আপনার রেগুলার কন্টিনিউ করে যাইতে হবে, কোনো প্রকার মিস্টেক করা যাবে না। মানে আপনি একটা টাইম বেছে নেবেন যে আপনার এই টাইমে আপনার সর্বোচ্চ ভিউ লাইক আসে, তখন আপনি সেই টাইমে ভিডিও বানাবেন। এখানে যতগুলো অপশন দেখাইছি এই অপশন অনুযায়ী যদি আপনি ভিডিও বানিয়ে যান, রেগুলার ভিডিও দিয়ে যান, আমি আপনাকে চ্যালেঞ্জ দিলাম 100% আপনার ভিডিও ভাইরাল হবে। কিন্তু আপনি অন্য মানুষের ভিডিও ডাউনলোড করে আনি ছাড়লে হবে না, শুধু ফটো ছাড়লে হবে না, আপনার কন্টেন্ট অবশ্যই ভালো থাকতে হবে এবং ভিডিওগুলোর এডিট ভালো থাকতে হবে, ভিডিও একেবারে ক্লিয়ার এইচডি থাকতে হবে, তাহলে 100% ভাইরাল হবে। আর বর্তমানে তো ভয়েস ভিডিওগুলো বেশি বেশি ভাইরাল, নিজের মুখে ভয়েস ভিডিও বানাবেন, অন্য কাউকে কপি না এবং অন্য কারো ভয়েসের সাথে লিপসিং না, নিজের মুখে ভয়েস ভিডিও দিতে পারলে এই অপশনগুলো, এই ধাপগুলো যদি আপনি মেনে চলতে পারেন, 100% আমি আপনাকে গ্যারান্টি দিলাম আপনার ভিডিও ভাইরাল হবে। আপনি পরিবর্তনটা বুঝতে পারবেন ধীরে ধীরে আপনার অ্যাকাউন্ট কতটা পরিবর্তন হচ্ছে। তো সে সঙ্গে বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটাই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।